সন্তান নিলেই পাবেন ৬৩ লাখ টাকা। কথাটা শুনে অবাক লাগছে, তাই না? আজ্ঞে হ্যাঁ, কথাটা একেবারেই সত্য। দক্ষিণ কোরিয়ার একটি কোম্পানি এই আকর্ষণীয় অফারটি দিয়েছে তাদের কোম্পানির কর্মীদের জন্য। সন্তান নিলেই কেনই বা এই মোটা অঙ্কের টাকা দিচ্ছে এই সংস্থা? আসুন আজকের ভিডিওতে সবটা জেনে নিই। ধীরে ধীরে জন্মহার কমছে দক্ষিণ কোরিয়ায়। জন্মহার কমে যাওয়ার ফলে উদ্বিগ্ন সে দেশের সরকার। তবে জন্মহার বৃদ্ধির লক্ষ্যে সে দেশের একটি সংস্থা আকর্ষণীয় অফার দিয়েছে। এই সংস্থা জানিয়েছে, একটি সন্তান নিলেই দম্পতি পেয়ে যাবেন $৭৫,০০০, ভারতীয় টাকায় যার পরিমাণ প্রায় ৬৩ লাখ টাকা। সিউল ভিত্তিক নির্মাণ প্রতিষ্ঠান booyong group এই ঘোষণা করেছে। এই সংস্থা জানিয়েছে, তাদের সংস্থার কর্মীরা যদি সন্তান নেন তাহলে পেয়ে যাবেন $৭৫,০০০ বা ১০ মিলিয়ন কোরিয়ান ওন। কর্মীরা যতবার সন্তান নেবেন ততবারই এই অর্থমূল্য পাবেন। দক্ষিণ কোরিয়ায় অস্বাভাবিকভাবে জন্মহার কমে গেছে। সে দেশের জন্মহার স্বাভাবিক পথে আনতে এই সংস্থা এমন উদ্যোগ নিয়েছে। প্রতিষ্ঠানের এক মুখপাত্র বলেছেন, পুরুষ ও নারী সবার জন্যই এই সুবিধা প্রযোজ্য। এই সংস্থায় ২০২১ সাল থেকে যে সকল নারীরা কর্মরত ও সন্তান জন্ম দিয়েছেন তারা এখনও পর্যন্ত ৫.৫২ লাখ ডলার পেয়েছেন। সন্তানের জন্ম দেওয়া বা ফার্টিলিটি হারে ২০২২ সালে তালিকার সবথেকে নিচে ছিল দক্ষিণ কোরিয়া। ২০২২ সালে দক্ষিণ কোরিয়ার জন্মহার ছিল মাত্র ০.৭৮%। আশঙ্কা করা হচ্ছে ২০২৫ সালে এই দেশের জন্মহার আরও কমে যাবে। বুয়ং গ্রুপের পথ চলা শুরু ১৯৮৩ সাল থেকে। এই সংস্থা এখনও পর্যন্ত নির্মাণ করেছে ২,৭০,০০০-এর বেশি বাড়ি। বুয়ং কোম্পানির চেয়ারম্যান লিজুং কিউন বলছেন, যেভাবে দক্ষিণ কোরিয়ার জন্মহার কমছে তেমনটা চলতে থাকলে আগামী ২০ বছরে আমাদের দেশ অস্তিত্ব সংকটের মুখোমুখি হবে। একটি পরিবারে কটি সন্তান থাকবে তা অনেক সময় নির্ভর করে সেই পরিবারের আর্থিক সঙ্গতির ওপর। অনেকেই সন্তান লালন পালন ও ভবিষ্যতের বিষয়টি ভেবে সন্তান ধারণ করতে চান না। তাই আমরা কর্মীদের বোনাস দেওয়ার উদ্যোগ নিয়েছি, যাতে তারা সন্তান জন্ম দেওয়ার বিষয়টি থেকে দূরে না সরে যায়। এছাড়া যে কর্মীরা ৩টি সন্তান নেবে তাদের নগদ ২,২৫,০০০ মার্কিন ডলার, যা ভারতীয় টাকায় প্রায় ১,৮৬,৬৮,০০০ টাকা, এবং থাকার জন্য আবাসন দেওয়ার কথাও ঘোষণা করেছে booyong group. প্রসঙ্গত, বর্তমানে বিশ্বের দেশগুলির মধ্যে জন্মহারের নিরিখে তালিকার সবচেয়ে নিচে দক্ষিণ কোরিয়া। 2022 সালে এই দেশে জন্মহার ছিল 0.78%। এটি 2025 সালে আরও নেমে 0.65 হয়ে যাবে বলে অনুমান করা হচ্ছে।